আরে তোমরা এনে বই রইছো বন্ধু? কি অবস্থা বে? আমি গরু আনছি একটা, বুঝছো নি? তোমরা দেখন লাগবো গিয়া। আর সবচেয়ে বড় কথা হইছে, ঈদের দাওয়াত দিতাম আইছি, রিজিক যেটা আছে, এটি খাইবা। আমি একটা গরু আনছি কুরবানি দিবার লাগি। যেটা আছে খাইবা গিয়া তোমরা।
মামা, গরু কত আনছো?
মামা, 3.5 লাখ টাকা কিনে আনছি।
ভাই, আপনি কত আনছেন?
4 লাখ টাকা আনছি।
আর আমি দুইটা আনছি 12 লাখ টাকা। ওর ভাই তো আমরা খাইতে যাবো।
ও বন্ধু, তুই 12 লাখ টাকা গরু আনছিস তুই?
আরে সর। আসলে গন্ধ করে, এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারস না, এনাইছিস দাওয়াত দিতে।
কিতাও আবির রহমান ভাই, কিতাও আলম ভাই?
তোর সাথে তো আমাদের যোগ্য হই না, এটা তো ঠিকই আছে। তোর সাথে কি আমরা
কিতাও আবির রহমান ভাই, ইতে কি আলাপ আলোচনা হইতেছে?
ঠিক আছে বেটা, তুই কি গরু কিনছস বেটা? আমরা 4 লাখ টাকা
মান মাইরা ফেলাইছে, আবার আমগোর সাথে চলে।
এই যে আমার ভাই কিনছে 12 লাখ টাকা দিয়ে, তুই কয় টাকা দিয়ে গরু?
আমি আইছিলাম তোমরা লইয়া খুব আনন্দ করে আইছিলাম, বুঝছো নি? তোমরা গরু কিনো না 12 লাখ টাকা দা, 20 লাখ টাকা দা, ঠিক আছে, এটা তো আমি গর্ব, আমার বন্ধু বান্ধবে কিনছে, আমি যতটুকু পারছিলাম কিনছিলাম, তোমরা দাওয়াত দিতে আইছিলাম।
তুই বন্ধু কিভাবে দাবি করস? তোর মতন একজন গরিব ছোট লোক। এই, তুই কয় টাকা দা গরু কিনছস? আমাকেও দেখছস, আমাদের সাথে তোর যা।
বন্ধু, আমি 60,000 টাকা দা গরু কিনছি।
আবার ক বন্ধু, তুই বন্ধু কারে কস?
এই বেটা, তুই আমাদের চিনস? আমাদের বড় ভাই 12 লাখ টাকা গরু কিনছে, সারা দেশের মানুষ ভাঙ্গা পড়ছে, কত বড় গরু কিনছে।
কুরবানি দিমু বেটা, নাম হইতো এলাকার মধ্যে, সবাই কইতো কুরবানি দিছে।
আমাদের এলাকাতে ভাঙ্গা
পড়ছে। হাজার হাজার মানুষ ভাঙ্গা পড়ছে, আর তুই এক গরু কিনছস। তুমি যে মহারত্ন হইয়া গেলে।
বন্ধু, আমি মহারত্ন না। বন্ধু, আমি কই, আমি মহারত্ন না। আমি আইছিলাম আনন্দভাবে, বুঝছো নি? বন্ধুরা লইয়া ঈদের দাওয়াতে খামু, আপনার বাড়িতে খামু, আমার বাড়িতে আপনারা খাইবেন। কিন্তু আমরা যে জিনিস আপনারা বুঝাই দিলেন, আপনারা তো কুরবানি দিতেছেন মানুষে দেখাইবার লাগিয়া।
আরে রাখ, তোর বাড়ির যে খামু, তোর বাড়ির প্লেটটা ভালো আছে।
বন্ধু, ধনী গরিব বুঝাই দিলি রে বন্ধু, ধনী গরিব বুঝাই দিলি। আমি তো তোর দ্বারে খুব বড় মন লই আইছিলাম, নে তোরা মানুষে দেখা।
আসসালামু আলাইকুম, হাই গাইস, আমি আরান আহমেদ প্রিন্স রুবেল। যে ভিডিওটা করছি আমরা, আসলে কুরবানি দেওয়া হচ্ছে আল্লাহ রাসূলকে খুশি করার জন্য, মানুষকে না, আর নামের জন্য না। আমি 5 লাখ টাকা দিয়ে গরু কিনছি, দেখা গেছে আমি আমার ভাইয়ের ঘরে দিলাম না, আমার ভাইস্তার ঘরে দিলাম না, আমার মাইয়ার বাড়িতে রান পাঠাই দিলাম, হ্যাঁ, আমার ছেলে শ্বশুর বাড়িতে রান পাঠাই দিলাম তাদেরকে খুশি করার জন্য। আমার এলাকার প্রতিবেশী অনেকে আছে, কোরবানির দিনে এক টুকরো গোস্তও পায় না। যদি ওই জিনিসগুলো আমরা খেয়াল করি, তবে ভালো হইব। আর কোরবানিটা মূলত হচ্ছে আল্লাহ রাসূলকে খুশি করার জন্য দেওয়া, আল্লাহর হস্তে কোরবানি দেওয়া মানে আল্লাহ রাসূলকে খুশি করার জন্য। আর যারা কোরবানি দিবেন, দেখবেন অনেকে এক টুকরো গোস্তর লাইগা মানে 12 মাস যা, 12 মাসের ভিতরে এক টুকরো গোস্ত পায় না। তো আপনারা ওইসব মানুষ দেখে খেয়াল করবেন। আর কুরবানিটার সময় কোনো হিংসা নিন্দা, একে অপরের সাথে যুদ্ধ ঝগড়া বিবাদ করবেন না, একে আরেকজনের বুকে জড়ায় নেবেন। কারণ আমাদের হচ্ছে সবথেকে খুশির দিন হচ্ছে ঈদের দিন। আল্লাহ রাসূলের, আমাদের কুরবানি দেওয়া হচ্ছে আল্লাহ রাসূলকে খুশি করার জন্য। আর ঈদের দিনটা যদিও কারোর সাথে সংকোচ থাকে, ওই জিনিসটা মনে থেকে বাদ দিয়া একে অপরকে বুকে টেনে নেবেন। মুসলমান আমরা ভাই ভাই। ঈদের দিন মানে ঈদের দিন মানে খুশির দিন। এই খুশিটা যেন সবার ভিতরে থাকে। আর এক টুকরো গোস্ত আপনার ঘরের আশেপাশে গরিব গুরবা আছে, যারাই আছে, ডাইনে বামে দেখা দিবেন। অথচ তারা পান, তাদের তো সামর্থ্য থাকে না কিনা খাওয়ার জন্য, আপনি এক টুকরা দিলে হয়তো তারা খাইতে পারবো। তবে এই জিনিসটা খেয়াল করবেন। এখন বর্তমানে কুরবানিগুলো হয় কি, যে একজন আরেকজন জিদাজিদি করে দিতেছে, আমার টাকা আছে, আমি কুরবানি দিতেছি আমার মানের জন্য। আসলে ভাই মান না এখানে। কুরবানিটা মূলত আল্লাহ রাসূলকে খুশি করে দেওয়ার জন্য, আল্লাহর রাস্তায় কুরবানি দিবেন। আর আপনার যারা আছে আশেপাশে, হ্যাঁ, তাদেরকে দেখে এক টুকরো হলে আপনার, তুমি কিছু বলো।
আমি আর কি বলবো, মানে বিষয়টাই হচ্ছে যে ভাই বলছে, কথাগুলা খুব ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগার কথা, কথাগুলা বুঝার মতো কথা বলছে। তো আপনারা এই জিনিসটা সবসময় খেয়াল করবেন, গরিব লোক যারা আছে, এক বছর ভাই, একটা বছর এরা প্রস্তুতি নিয়ে বসে থাকে যে কুরবানি আসবে, একটা টুকরা মাংস খাইবে, গরিব যারা আছে। তো আমরা দেখেন যেমন রুবেল ভাইয়ের কথা বলি, আরো কত মানুষ আছে, এরা তো সব সময় গরুর মাংস খা, কিন্তু কুরবানিটা দেয় মূলত কোন উদ্দেশ্য? আল্লাহ রাসূলকে খুশি করার জন্য ভাই বলছে। যে এই জিনিসটা সবাই ফলো করবেন। আপনি গরু আনছেন, মহা বড় গরু আনছেন, আপনার বাড়িতে মানুষ আসছে গরু দেখার জন্য, হ্যাঁ, এটা ভালো কথা, কিন্তু অনেকে আছে যে আমি আনছি মানুষকে দেখানোর জন্য। ভাই, আপনার কুরবানি কবুল হবে না।
হবে না।
কবুল হবে না।
আপনি যদি আপনার সন্তান বা আপনার ভাই, ভাইস্তা, বোন দূর দেশে থাক, কুরবানি দেন, যদি তার কাছে আপনি মানে তার অংশটা সে যেটা পাবে হোক, যদি না দেন, আপনার কুরবানি কখনো হবে না।
কখনো হবে না।
তো আল্লাহ রাসূলকে খুশি করার জন্য আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়া, এটাই বলবো সবার কাছে, যে জোড় হাত করে বলবো যে আপনার আশেপাশে যত গরিব লোক আছে, দুই টুকরার জায়গায় এক টুকরা দেন, খেয়াল করেন একটু, তারা একটা বছর অপেক্ষায় থাকে। এর চেয়ে বেশি কিছু আর বলার নাই। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে,
আরেকটা জিনিস সবাই মনোযোগ দিয়ে শুনবেন। কুরবানি যে একটা জিনিস, কুরবানি জিনিসটা হলো আপনার যেমন হজ করতে হলে হালাল টাকা লাগে, হালাল পয়সা লাগে, তদ্রূপ কুরবানিটা হালাল পয়সা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এটাই সবার কাছে আমার অনুরোধ।
তো কাউরে কেউ কষ্ট দিবেন না। ভাই বলছে ঈদের দিন আনন্দের দিন, এক বছরের আনন্দ। তো সবাই আমরা মিলেমিশে উপভোগ করি। Bye bye, tata.